আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বন্ধুরা, যারা নতুন তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। আর তার আগে বলে রাখি, এই যে দেখছেন বন্ধুরা পরোটা বানাচ্ছি। এখানে আমি রাত্রেবেলা পরোটা এইভাবে প্রসেসিং করে রেখে দেই, তারপরে সকালে ঝটপট আমি হচ্ছে পরোটাকে ঝটপট বানিয়ে সেঁকে নেই। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা সেটা হচ্ছে আমি প্রথমে যেই ভুলটা করেছিলাম আপনারা সেই ভুলটা করবেন না। আর সেটা আমি কি ভুল করেছিলাম সেটা আপনাদের সঙ্গে আলোচনা করছি, অবশ্যই আপনাদের কাজে আসবে যারা নতুন আছেন তাদের জন্য। আমি প্রথমে ভিডিও আপলোড করতাম হচ্ছে মিউজিক দিয়ে, যার কারণে আমার যে সমস্যা হওয়ার কথা সেটাই হয়েছিল। আর এটার কারণে আমার মনটাই ভেঙে গিয়েছিল। তাই আমি বেশ অনেক দিন কাজ থেকে বিরত ছিলাম এবং একটা পর্যায়ে মনে হলো যে কাজ করছি আবার কাজ করব না। তাই আমি বিভিন্নভাবে এটা নিয়ে আমি রিসার্চ করলাম যে কিভাবে আবার কাজ শুরু করা যায়। আর একটা পর্যায়ে আমি আবার বুঝলাম আসলে মিউজিক দিয়ে কাজ করলে হবে না, মিউজিক আপনি যেভাবেই দেন না কেন একটা সময় সমস্যা আসবেই। তাই আমি মিউজিকটা বাদ দিয়ে আবার নিজের ভয়েস দিয়ে ভিডিও মেক করা শুরু করি। তা আপনারা যারা নতুন আছেন তারা কখনোই মিউজিক দিয়ে কাজ শুরু করবেন না, কারণ একটা পর্যায়ে আসলে মিউজিক দিয়ে কাজ করলে আপনারা সমস্যায় পড়বেনই। প্রথমে হয়তো পড়বেন না, কারণ প্রথমে আপনার ভিডিওর মধ্যে লাইক, কমেন্টস, ভিউ এগুলো কম থাকবে, তাই এই সমস্যাটা আপনি বুঝতে পারবেন না। কিন্তু আপনার ভিডিওর মধ্যে যখনই লাইক, কমেন্টস, শেয়ার এবং ভিউ আসতে শুরু করবে তখনই আপনি সমস্যায় পড়তে শুরু করবেন। যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন এদিকে পরোটা খাওয়ার জন্য আমি আবার লাচ্ছা সেমাই রান্নার ব্যবস্থা করছি। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে কোনো অবস্থায় প্রথমেই শুরুর দিকে আপনি মিউজিক দিয়ে কোনো ভিডিওই আপলোড করবেন না, নিজের ভয়েস দিয়ে আপলোড করবেন। আপনার ভয়েস যেমনই হোক চেষ্টা করবেন, একটা সময় দেখবেন ভয়েসে আপনি খুব ভালো করছেন। আর বন্ধুরা, আরও একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, নিজে কখনোই ভিডিও, নিজের ভিডিও বা নিজের পোস্ট হচ্ছে শেয়ার করবেন না, বা নিজের অ্যাডমিন আইডি দিয়েও কোনো গ্রুপে পোস্ট করবেন না, শেয়ার করবেন না, তাহলে পরবর্তীতে আপনি সমস্যায় পড়তে পারেন। আর ভিডিও যতটা পারেন রিয়েলিস্টিক, মানে যতটা ঘষা মাজা বা এডিটিং বাদ দিয়ে আপনি যতটা রিয়েলিস্টিক ভিডিও ছাড়তে পারেন সেই ভিডিওটা ততটাই গ্রহণযোগ্যতা পায় ফেসবুকের কাছে। আর যতটা রিয়েল এবং অর্গানিক পোস্ট করবেন ততটাই আপনার জন্য ভালো। তাই কখনোই ভিডিওর মধ্যে অতিরিক্ত কোনো কিছু ঘষা মাজা করতে যাবেন না, যতটা রিয়েল রাখা যায় ততটাই আপনার জন্য ভালো। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যারা নতুন আপু ভাইয়ারা আছেন। তবে অবশ্যই ভিডিওর মধ্যে যদি নেগেটিভ কোনো কথা থাকে বা নেগেটিভ কোনো মানে দৃশ্য থাকে তাহলে সেগুলো অবশ্যই এডিট করে বাদ দিয়ে দিবেন। আর বন্ধুরা, এই যে দেখছেন কোয়েল পাখি। আর বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।